বলছে মালা বাবা
চেপে থাকো, একটু চেপে থাকো। হ্যাঁ, রোলিং, রোলিং,
ক্যামেরা করছে কিন্তু
ভিডিও করছি।
অ্যাকশন। এই দাঁড়াও,
সব ঠিক আছে। দাঁড়াও, দেখছো না স্কুটার যাচ্ছে, বেরিয়ে যখনই একতলায় কে?
যাবো।
ননি।
হুম,
রোলিং, অ্যাকশন।
তোমার কি মনে হয় তোমায় কেউ দেখতে পাচ্ছে না?
শোনো, যাদের কাজ নেই না কোনো, তারা এসব কথা বলে বেড়ায়, আর তাতে আমার কিচ্ছু যায় আসে না।
তোমার যায় আসে না, কিন্তু আমার তো যায় আসে। ইন্ডাস্ট্রিতে আমার একটা যথেষ্ট ভালো রেপুটেশন আছে, আর তুমি তার সুযোগ নিয়ে ওই ওই মেয়েটার সাথে নোংরামো করে বেড়াচ্ছ।
রিমি, ওটাকে নোংরামি বলে না। আমি ওকে ভালোবাসি, আর আমার ভালোবাসা পবিত্র।
আচ্ছা, ওটা পবিত্র সম্পর্ক তোমাদের, তাহলে আমাদেরটা কি অপবিত্র সম্পর্ক? স্বামী স্ত্রী সম্পর্কটাকে না দিন দিন কলঙ্কিত করছো তুমি। তোমার যদি আমার সাথে থাকতে না ইচ্ছা করে তো আমাকে ডিভোর্স কেন দিচ্ছ না?
তোমার রোজ রোজ রাতে এই প্যান প্যানানি না আমার শুনতে আর ভালো লাগে না, একদম ভালো লাগে না। আর তোমার যদি না পোষায় তাহলে তুমি ডিভোর্স অ্যাপ্লাই করে দাও।
আশ্চর্য, নিজে দিন দিন অন্যায় করছো আর আমাকে বলছো কিনা। আরে
ঘুমাও ঘুমাও তুমি।
বাবা গেল কি এখান থেকে নেবে বেঁকে গেল।
ও পায়ে হচ্ছে গেছে তো, যাওয়ার সময় ধুমধাম লাথি ঘুষি খেয়ে।
মানুষ ওঠে আমার কপালে বাবা, সব অ্যান্টিক ওয়ার্ল্ড ক্লাস।
আমাদের ভিডিও চলছে কিন্তু আমরা কিচ্ছু কথা শুনতে চাই না। মাঝে মাঝে বলা দরকার।
আমি সরে গেলাম দূরে।
ও দূরে গিয়ে এরকম হবে, আমাদের ডিরেক্টর থেকে দূরে চলে যেতে হবে। আমাদের ইয়ে আছে,
তাহলে তাহলে মানে দেখালে ভাববে যে না এখন চুপ করে যাই।
তার জন্য দেখাচ্ছি। ও আচ্ছা, এখানে আবার জলের ইয়েও রাখা ছিল না। এবার ওর দিকটা তো ব্যাস আধ ঘন্টা করে আমরা সব সেট করেছি, আমরা রেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকেই দেরি হবে সব থেকে বেশি।
হ্যাঁ, এটাই বলতে থাক, শুরু থেকে বলবি কি প্রচুর রাত হবে আজকে।
হুম, এমনি এখন কটা বাজে?
থাক, আমরা বলবো না কটা বাজে। না রে সত্যি, যেদিনকে বলবি কি আজকে তাড়াতাড়ি হয়ে যাবে ব্যাস।
আমি দেখে বলবো।
আর যেদিনকে বলেছি যে তুই ভালো মেকআপ করছিস সেই দিনকে দেখবি একবার এই দিক ভুরু এরম ওরম, নাক এরম ওরম। আমি বলি ভীষণ বাজে এঁকেছিস, ভীষণ বাজে এঁকেছিস।
ওইদিকে না আসলে তো এই যে ক্যারেক্টার, হ্যাঁ তাহলে ব্যাক হয়ে যাচ্ছে লাইটটা, এখানে রাখো।
তাই জন্য কি অবস্থা বাবা রে বাবা। হ্যাঁ, আমরা সব এখন উল্টোটা বলি, কি করব। আজকে না অনেক রাত হবে, বারোটা বেজে পেরিয়ে যাবে।
তারপরে আমরা বাড়ি যাবো কি করে?
আর একটু দূরে রাখ।
যেতে হবে না, থাকবে।
কালকে আমার সকাল পাঁচটায় বেরোতে হবে,
ও একটা কাটার দিন তো। ঠিক আছে।
অনেক সয়াবিন রান্না করা আছে, শুধু খেয়ে যাবি মাঝে মাঝে।
নিয়ে চলে যাবো কন্টেনারে ভরে।
এই তোকে জিজ্ঞেস করলি তুই দেরিতে এলি বলে, তুই খেয়ে এসেছিস নাকি?
হুম হুম খেয়েছি।
ওই জন্যই বলছিল যে ও না খেয়ে আসবে, ওই জন্য এইসব করে আসছে।
সত্যি খেয়ে এসছিস তো?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
সত্যি বল, আছে কিন্তু তোর
কি
হ্যাঁ হ্যাঁ, না
খাওয়া।
খেয়েছো তুমি?
না না না, আমি খেয়ে বেরিয়ে আমি ওখানে ওই ভাত আর মাছ।
কি খেয়েছিস বলো?
এইখান দিয়ে বলতে হবে কি খেয়েছো।
আচ্ছা, আমি খেয়েছি ভাত, মাছের ঝোল।
ভাতু আর মাছের ঝোল,
আর
ভাত আর মাছের ঝোল, আর নয়, আর কি
ওই মেখে মেখে ডালা ডালা করে গোল গোল করে মা দিয়েছিল, খেয়ে এসেছে।
চটকে চটকে না লেলে?
আমরা অনেক ভালো খেয়েছি, ফালতু, আমরা ভালো ভালো খেয়েছি।
বলছি কি কি সব বলছে এগুলো।
আলুর চোখা, তারপরে হ্যাঁ হয়েছে
ভালোই ছিল।
সয়াবিন,
বল, সয়াবিন, ডিম সিদ্ধ,
ডিম হেভি।
ডিম সেদ্ধ।
ফাটাফাটি খাবার। আমিও যদিও খাইনি, আমার কথা বলে লাভ নেই।
কালকে আমার বাড়িতে গিয়ে পেটে আওয়াজ বন্ধ হয়েছে।
সেইটাই আমি ভাবছিলাম কালকে, বলছি কি রাত্রিবেলা কালকে দেখবে ধ্যাড়াবে। আমি বলছি কেন? বলছি ওই যে পেটে কি হয়েছে বলছে। আমি আর পেটে কিছু হয়নি, কিন্তু পেটে ডিম ঢুকে আওয়াজ করছে।
একটু মাছ টেস্ট দিবি রে।
বেরোনোর জন্য।
হ্যাঁ, ছটফট করছিল পেটটা। কি অবস্থা সত্যি, এরকম কোনোদিনও তোর হয়নি। কি খেয়েছিলি তার আগে?
কালকে কিছুই তো খাইনি, সকাল থেকে তো এখানেই ছিলাম।
তাহলে না খেয়েই হচ্ছিল।
না, কোথায় সকালে?
ওই যে।